আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমরা যদি কোনো কাজে ইমপ্রুভ করতে চাই অথবা কোনো কাজে সাকসেসফুল হতে চাই, তাহলে অবশ্যই তিনটি বিষয়ের উপর খুবই ফোকাস দিতে হবে, খুবই জোর দিতে হবে। তিনটি বিষয় হচ্ছে, নাম্বার ওয়ান, যে কোনো কাজ শুরু করে দেওয়া, স্টার্ট করা। কারণ আমরা যদি কোনো কাজ শুরু না করি আর আমরা যদি কোনো কাজ স্টার্ট না করি, তাহলে আমরা কোনো দিনই আমরা সামনে আগাতে পারবো না আর কোনো কাজ ইমপ্রুভ করতে পারবো না। সো প্রথমেই আমাদের কাজটি শুরু করে দিতে হবে। আমাদের যদি কোনো প্ল্যান থাকে, আমাদের যদি কোনো টার্গেট থাকে, তাহলে আমরা অতি দ্রুত কাজটি শুরু করে দেবো, তাহলে আমরা আস্তে আস্তে সামনে আগাতে পারবো আর সামনে আগানোর চান্স থাকবে। So it's really important, so try to do like this, try to do this so that you can improve yourself and you can go ahead and you can reach your main destination. So try to do like this. And number two, সেটা হচ্ছে যে কোনো কাজ যদি আমরা শুরু করি তাহলে সেটা আমাদের কনসিস্টেন্টলি করতে হবে, ধারাবাহিকভাবে করতে হবে, যাতে আমরা ওই কাজটি আস্তে আস্তে ইমপ্রুভ করতে পারি আর আস্তে আস্তে আমরা ডেভেলপ করতে পারি। তাহলে আমরা দেখব যে একসময় আমরা আমাদের মেইন ডেস্টিনেশন পৌঁছে গেছি আর আমরা অবশ্যই কিছু না কিছু অর্জন করতে পারছি। So if wanna improve yourself, if wanna go your main destination, then you have to do like this, try to do like this, it's really important, okay? So number three, তিন নাম্বার যেটি হচ্ছে সেটি হচ্ছে আমাদের অবশ্যই গিভ আপ করা যাবে না, never give up, okay? So কারণ আমরা বেশিরভাগ সময় আমরা দেখা যায় আমরা যদি কোনো কাজ শুরু করি, আবার এই কাজের ভিতরে যদি কোনো বাধা বিপত্তি আসে অথবা কোনো সমস্যা আসে, তখন আমরা কাজটি ছেড়ে দেই, আমরা কাজটি থেকে কুইট করে ফেলি, তখন আর আমরা সামনে আগাতে পারি না আর আমরা আমাদের মেইন ডেস্টিনেশন পৌঁছাতে পারি না। সো গিভ আপ করা যাবে না, never give up, just focus on your target, just do your work, just try best level from your side so that you can do something and you can improve yourself, you can reach your main destination. কারণ এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, খুবই সেন্সিটিভ বিষয়। এটাই হয় আমাদের জীবন, আমরা কোনো কাজ যদি শুরু করে থাকি, তারপর দেখা যায় কনসিস্টেন্টলি করতে পারি না, কন্টিনিউয়াসলি করতে পারি না। এছাড়াও যদি কোনো সমস্যা হয় অথবা যদি কোনো বাধা বিপত্তি আসে, তখন আমরা কি করি, আমরা গিভ আপ করি, আমরা কাজটি থেকে কুইট করে ফেলি। তখন আর আমরা ওই কাজের ইমপ্রুভ করতে পারি না, তখন আমরা অন্য কাজ শুরু করি। অন্য কাজে যখন এরকম বিভিন্ন ধরনের সমস্যা আসে, তখন সেই কাজও আর কোনো সাকসেসফুল হতে পারি না। It's really bad habit in your life, it's really bad side in your life. সেজন্যই ভাবলাম আমি একটু বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা যদি কোনো কাজ শুরু করেন, আপনাদের যদি কোনো টার্গেট থাকে আর আপনার পজিশনে পৌঁছাতে চান, তাহলে আপনারা এই তিনটি জিনিস ফলো করতে পারেন।
এই যদি কোনো টপ
কারণ সবার জীবনে কোনো না কোনো ড্রিম থাকে, স্বপ্ন থাকে অথবা টার্গেট থাকে। তো সেজন্য প্রথমেই প্রয়োজন শুরু করে দেওয়া, স্টার্ট করা এবং কাজটি কনসিস্টেন্টলি করা, কন্টিনিউয়াসলি করা, যাতে যে কোনো বাধা বিপত্তি আসলে সমস্ত কিছু ওভারকাম করে সামনে আগানো যায়।
আর
নেভার গিভ আপ, কখনো গিভ আপ করা যাবে না, সামনে আগাতে হবে, যত সমস্যা আসুক, যতদিন আমরা আমাদের মেইন ডেস্টিনেশন পৌঁছাবো, যতদিন আমরা আমাদের টার্গেট অ্যাচিভ করব, ততদিন আমরা কাজ ছেড়ে দেবো না, আমরা গিভ আপ করবো না।
আমরা যতদিন
It's really important things, it's really necessary things. So that's why I thought I just share with everybody, and you can also follow this, try to do like this. Hopefully you can also fulfill your dream. So thanks for watching, all the best, hopefully see you next time, bye bye.